হয়নি এখনো, হবে। ও ভাবি, এই আচ্ছা আমি আগে ই করিনি, ভিডিও করিনি, পরে আমি বলছি। এই যে মুখে খাসে ওষুধ কিটা জানে আপনি? নিম গাছের ওপর হয়ে যেত বিশালই। এ কি হয় জানেন এই গাছের? হাড় জোড়ার গাছ। কি কাজ হয় জানেন না? হাড়ের। আর জানেন? এই যে দর্শক, হাড় জোড়া গাছ, এটার যে এটা নেমেছে, এটা বিশাল ব্যাপার। ছেলেপিলে আরাম করছে না?
বাবা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরও নেই।
ও দর্শক দেখতে পাচ্ছেন, এটা হাড় জোড়ার গাছ। দেখুন কি কাজ হয় আমরা জানিনি। সচরাচর মানুষে নিয়ে যায়, কারোর পা ঠ্যাং ভেঙে গেলে নাকি এটা সেচে বেটে লাগিয়ে দিলে নাকি জোড়া জোড়া লেগে যায় এই আর কি। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যে কি কি কাজে হয়।